হাঁড়ি কলসি নিয়ে পথ অবরোধে সামিল মহিলারা রাস্তায় বসে ব্যাপক বিক্ষোভ। বাড়ি বাড়ি পাইপলাইন পৌঁছেছে, কিন্তু পড়েনি জল। অভিযোগ, কাঠফাটা রোদে দুই কিলোমিটার দূর থেকে আনতে হচ্ছে পানীয় জল। তারই প্রতিবাদে হাঁড়ি কলসি নিয়ে রাস্তায় নেমে অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয় মহিলারা। তবে বাঁকুড়া শহর লাগোয়া বাঁকুড়া দুই নম্বর ব্লকের শালবনি গ্রামে জলের সংকটের এই ঘটনা নাকি নতুন নয়। এলাকার জলসংকটের সমস্যার সমাধানে বছর তিনেক আগে গ্রামে বসানো হয়েছিল জনস্বাস্থ্য কারিগর দপ্তরের পাইপলাইন। বাড়িতে বাড়িতে বসানো হয় জলের ট্যাপ, ব্যাস ওই পর্যন্তই। অভিযোগ, সেই কল দিয়ে গত কয়েক বছরে নাকি এক ফোঁটাও জল পড়েনি। অন্যদিকে এলাকার একাধিক টিউবওয়েল থাকলেও সেই টিউবওয়েলের জল পানের অযোগ্য। স্বাভাবিকভাবেই গ্রীষ্মপর্তি গ্রামে সামান্য পানীয় জলের জন্য শুরু হয়েছে তীব্র হাহাকার। প্রায় দুই কিলোমিটার দূর থেকে গ্রামের মানুষকে সংগ্রহ করতে হচ্ছে গৃহস্থের প্রয়োজনীয় পানীয় জল। জলের সমস্যার কথা জানিয়ে তার সমাধানের দাবিতে স্থানীয়রা বারংবার দ্বারস্থ হয়েছেন পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি, এমনকি বিডিও অফিসেও। কিন্তু পরিস্থিতির বদল না হওয়ায় আজ সকালে হাঁড়ি কলসি নিয়ে শালবনি মোড়ে নেমে আসেন স্থানীয় মহিলারা। বাঁকুড়া পুরুলিয়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন তারা। খবর পেয়ে বাঁকুড়া সদর থানার পুলিশ অবরোধ স্থলে পৌঁছে অবরোধ তোলার চেষ্টা করলে পুলিশকে ঘিরে ধরেও বিক্ষোভ দেখান অবরোধকারীরা। অবরোধকারীদের দাবি, যতক্ষণ না পর্যন্ত জলের সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। Bureau report, GRAM BANGLA news.
আমাদের গ্রামে দীর্ঘ তিন বছর ধরে পাইপ লাইন হয়েছে। জলের পাইপ লাইন হওয়া সত্ত্বেও কোনো টাইম কলে আপনারা যদি দেখেন, একটা টাইম কলেও আর তিন বছর ধরে টাইম কল দেওয়া সত্ত্বেও একটা টাইম কলেও জল পড়েনি। পর্যন্ত মানুষ দূর দূরান্ত পর্যন্ত যাচ্ছে। নামাআচুরি নামাআচুরি থেকে জল আনতে হচ্ছে প্রায় দু কিলোমিটার ধরে, কার্যুডাঙ্গাতে যেতে হচ্ছে প্রায় দু কিলোমিটার ধরে। বাড়ির মহিলারা কিভাবে এত দূর জল আনতে যাবে? বাড়ির লোকরা অসুস্থ হয়ে পড়ে আছে, তাদেরকে সেবা দিবে না জল আনতে হবে এত দূর পর্যন্ত? দীর্ঘ তিন বছর ধরে আমাদের যারা রাজ্যে ক্ষমতায় রয়েছেন, যারা শাসকে রয়েছেন, তাদের কাছে বারবার ধরে যাওয়া যাওয়া আসা করে মানুষের চটি খেয়ে যাচ্ছে, কিন্তু তার সাড়া পর্যন্ত পাওয়া যাচ্ছে না।
আর সভাপতি বলেছে যে আমরা আমরা তো গেছিলাম জলে লেগে, তো ও বলেছে যে ওরা পেচ্ছাপ করে জল খায়।
কারা
সভাপতি।
পেচ্ছাপ করে জল খান?
হ্যাঁ।
কেন জল দিতে পারবে না তারা?
না, ওটা কথা হলো, ওটা কথা।
সভাপতি কে, কি নাম,
রিনা অধিকারী।
কোন দলের?
এনা- এনাদের তো এনাদের তো এনাদের হচ্ছে কি জলের প্রবলেমের জন্য এনাদের শালবনি ভেদ দুটো গ্রামের জন্য পুরো পার্টিকুলার একটা স্কিম করে দেওয়া হয়েছে। সেই স্কিমটা ইনকমপ্লিট আছে বলে এনারা জলটা ঠিকঠাক পাচ্ছে না। গ্রীষ্মকালে মানুষ যাতে অসুবিধা না হয় সেই জন্য ট্যাঙ্কারের ব্যবস্থাও করে দেওয়া হচ্ছে, কিন্তু এদের একটু মিসম্যাচের জন্য ট্যাঙ্কারটা আসতে দেরি করেছে বলে আজকে এই ঘটনা। নাহলে এনাদের জন্য কোথায় হ্যাঁ,
বাড়ি বাড়ি যে পানীয় জল পাওয়ার প্রকল্প, সেই প্রকল্প কেন এখন রূপায়িত হলো না?
একটা প্রকল্প তো হতে সময় লাগে, একটা রিজার্ভার হতে গেলে তো এক বছর লাগে, তাও দ্রুত গতিতে কাজ হচ্ছে বলে অনেকটা পৌঁছে গেছে।
বাড়ি বাড়িতে কলে জল তো দেওয়া হয়েছে, সেই কলে জল পড়ছে না।
হুম হুম কলে জল পড়ছে না বলতে প্রথমে কিছু বাড়িতে জল পড়েছিল পড়েছিল বলুক, এই জল প্রথমে দিকে কিছু পড়েছিল কেন?
আপনি বলুন, আপনি বলুন, দু একদিন দু একদিন আপনি বলুন না।
এদিকে এদিকে ঘুরে বলেন, এদিকে বলুন, তারপর উঠে না না এনার আগে বলুন পড়েছিল।
হ্যাঁ বলুন ওনারা বলেছে, আপনি বলুন।
তারপরে তারপরে কেন পড়েনি বলছি, যখন প্রথম যে গ্রামে লাস্ট গ্রামে জল পড়েছে তাদের বাড়িতে ট্যাপ দিয়েছে, জল পড়েছে, পরে যখন অন্য গ্রামে আবার তখন কানেকশন হয়নি, সেই কানেকশনে যখন কাজ হলো তখন সেদিকে জল হলো, এদিকে প্রেসার কমে গেল, এইভাবে প্রবলেম হয়েছে। সেই জন্য আর এনাদের জন্য প্রেসার করে পার্কে একটা স্কিম করা হয়েছে, স্কিমটা হয়েও গেছে, কিছুদিনের মধ্যে ওটা চালু হবে, এনাদেরকেও দেখে এলাম আমি।
সেই প্রেসার দেওয়া হয়নি, সেই কারণে দুটো গ্রামে একসঙ্গে জল পড়ছে না, একটা গ্রামে জল।
জল ঠিকঠাক ওঠানো হয় না ট্যাঙ্কিতে।
না না, যখন যখন আপনার দশটা গ্রাম আছে, দুটো গ্রামে হাউস কানেকশন হলো, সেই দুটো গ্রামে জল পড়ছে, তারপরে পরের গ্রামে হাউস কানেকশন শুরু হলো, সেই গ্রামটা চালু হলো, তারপরে চালু হলো, সেই জল তো ভাগ হতেই থাকছে, এই করে করে টেল এন্ডের দিকে তখন প্রবলেম।
কবে দেখা যায় জল পাবে?
কবে নাগাদ বলতে রিজার্ভারটা কমপ্লিট হয়ে রং ফং হতে মোটামুটি মাস পাঁচেক লেগেই যাবে, একটু বাড়িয়েই বলছি আমি, যদি তার আগে হয়ে যায় খুব ভালো।
মাস মাস পাঁচেক এরা কিভাবে জল পাবে?
মাস পাঁচেক করে গ্রীষ্মের সামারের জন্য মানুষকে তো ট্যাঙ্কারে করে জল দেওয়া হচ্ছে, ট্যাঙ্কারে করে আমাদের পরিশুদ্ধ জল দিতে হবে।
ট্যাঙ্কারের জল নাকি এরা পরিশুদ্ধ জল নয়, খেতে পারছেন না।
না, ওনারা কেউ হয়তো এদিক ওদিক করে বলছে, কারণ ট্যাঙ্কারের জল তো এই গ্রীষ্মকালে আজ থেকেই নিচ্ছে ওনারা, তো সেক্ষেত্রে ওনারা বলবে কি করে যে খারাপ কি ভালো, আগে দেখতে হবে তো, জল নিলে তবে তো বুঝতে পারবে।
ট্যাঙ্কে জল।
কোনো অসুবিধা হলে বলবেন, আমরা কেটে দেবো।
আপনার নাম, আপনার নাম, এই যে আপনার নাম বলুন না।
আমার নাম তরুণ বেরা।
তরুণ, কে রয়েছেন আপনি?
তরুণ বেরা, আমি যেই জুনিয়র ইঞ্জিনিয়ার।